হ্যালো ভালোবাসার মানুষেরা, কি খবর তোমাদের? তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম বান্দরবনের ভিডিও। হ্যাঁ ভাই, ঠিকই শুনছো, আমরা চাইতেছি আজকে বান্দরবন সম্পূর্ণটা ঘুরে দেখব। আর সেই বান্দরবনে বান্দর আছে কিনা এটাও আমরা দেখব। আর অলরেডি আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি। কিভাবে যাইলাম সেটা বেশি দেখাইলাম না, আমরা যাইতেছি হচ্ছে বাসে। আর এইখানে কিন্তু বান্দরবনের এই পাশে মানে খাগড়াছড়ির এই এলাকাটাই কিন্তু একটা নদী পার হইতে হয়, তো সেই জন্য আমরা একটা ইসের জন্য দাঁড়ায় রইছি। তো আমরা অলরেডি কিন্তু চলে আসছি, কিন্তু সেই বান্দরবনে চলে আসছি। তো এখান থেকে কিন্তু আমাদের সেই বান্দরবনে অলরেডি সকাল হয়ে গেছে। আর সকালে ঘুম থেকে মাত্রই উঠলাম, ফ্রেশ ট্রেশ হইলাম। তো এখন ভাবতেছি একটা চা অথবা কফি খাবো। তো সকাল সকাল যাইতেছি বান্দরবনে। এই যে দেখতে পাচ্ছ চাঁদের গাড়ি নিয়ে চলাচল করে সবাই, বেশিরভাগ মানুষই। তো দেখতে পাচ্ছ একটা কফি নিয়ে কিন্তু বসছি দোকানে। এখানে কিন্তু কলা টলা রয়েছে, কলা পাউরুটি খাবো, কফি খাইছি এই দোকান থেকে খাইছি। তো এখন আমরা কিন্তু যাইতেছি হেঁটে হেঁটে। আর এইটাই কিন্তু সেই বান্দরবনের মেন শহর, পাহাড়ি এলাকা কিন্তু মেন শহর আর কি। তো আমাদের হোটেল যেটা সেটা কত উঁচু পরে রয়েছে দেখতে পাচ্তেছো। আর আমরা খাওয়া দাওয়া করে আসার পরে কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু এই যে এইটা হচ্ছে আমাদের হোটেল। অ্যান্ড আমরা এখন হোটেল থেকে বেরোয় যাইতেছি তোমাদেরকে দেখানোর জন্য যে বান্দরবনের সৌন্দর্য। ভাই, বান্দরবনের সৌন্দর্য না দেখলে বুঝতে পারবে না। এই যে আমাদের হোটেল রুমের সামনে কিন্তু আমাদের চাঁদের গাড়ি চলে আসছে। তো চাঁদের গাড়িতে উঠে পড়লাম অ্যান্ড আমরা চাইতেছি বান্দরবনের সৌন্দর্য দেখানোর জন্য তোমাদেরকে। বান্দরবনের সব বড় বড় পাহাড়গুলো সব কিছু তোমাদেরকে দেখাবো। আর যাইতে যাইতে দেখাই কি সুন্দর সুন্দর পাহাড় ভাই, পাহাড়গুলো অনেক সুন্দর, ভালো লাগবে তোমাদের কাছে। মানে আমার কাছে তো পার্সোনালি খুব ভালো লাগতেছে যাইতেছি। আর তোমরাও দেখো, তোমাদের কাছে মনে হবে না যে আমি যাইতেছি, তোমাদের কাছে হয়তো মনে হবে যে তোমরাই ট্রাভেল করতেছো। তো অবশ্যই দেখো। আর ভিডিওটাতে যারা যারা এখনও একটা লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চ্যানেল নতুন একটা সাবস্ক্রাইব করতে ভুলবা না ভাই, অবশ্যই ছোটো ভাই চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও ভাই। অলরেডি কিন্তু আমরা পাহাড়ের পরে উঠা শুরু করছি, পাহাড়ের উঁচুই উঠা শুরু করছি। তো ফাইনালি আমরা এক জায়গায় চলে আসলাম। এটা হচ্ছে পুলিশ না, এটা হচ্ছে আর্মিদের চেকপোস্ট আর কি। এই যে দেখো, এই চেকপোস্টের এইখানে এতটা সুন্দরভাবে মেঘটাকে বোঝা যাইতেছিল, এরকম মেঘ বোঝা যায় না বেশি জায়গা থেকে, এই জায়গা থেকে এতটা সুন্দরভাবে বোঝা যাইতেছিল, কি বলবো। এটা আসলে অসাধারণ ভিউ, এটা আমার জীবনে আমার লাইফে দেখা এত সুন্দর ভিউ। আর ভিউটা আসলে ভয়ানক ভিউ বলে। তো আসলে ভাই দেখতে পাচ্ছ এখানে সবাই ফিল নিতেছে নিজেকে। তো আমরা দাঁড়ায় দাঁড়ায় এই ভিউটা কিন্তু উপভোগ করতেছি। আর তোমরা দেখো ভাই, তোমরা দেখো, অবশ্যই তোমরা যাইবা, যারা যারা যাওনি অবশ্যই যাইবা, ভালো লাগবে। বান্দরবন আসলেই সুন্দর যদি ঘোরা যায়। ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটার ফাহিম ভাইয়ের একটা কথা আমার মনে পড়ে যাইতেছে এই ভিউটা দেখে, জীবন আসলেই সুন্দর যদি জীবনকে উপভোগ করা যায়। তো ভাই চলো আমরা এখনই কিন্তু এই যে চাঁদের গাড়িতে উঠে পড়ছি, এখনই কিন্তু এইখান থেকে রওনা দিব। এখানে প্রায় 1 ঘন্টা মতন আমরা ছিলাম, কারণ এত সুন্দর ভিউ আসলেই মাথা নষ্ট। তো আমরা আরেকটা জায়গায় চলে আসছি। এই জায়গাটা হচ্ছে সুন্দর একটা জায়গা, মানে এটা হচ্ছে আমি নাম সঠিক জানি না, বাট শুনলাম যে এখানে একটা ছোটোখাটো একটা ঝর্ণা রয়েছে আর সুন্দর আর কি। নিচেরটা কেমন আমি এখনও দেখি নাই, দাঁড়াও তোমাদেরকেও দেখাইতেছি, আমিও দেখতেছি। ও ভাই নিচে তো আসলে সুন্দর, ভালো লাগতেছে। এই যে একটা ঝর্ণা মতন রয়েছে মনে হয়, এই যেই হয়তো সেই ঝর্ণা আর কি। এখানে আমি শুনছি এখানে পানির সময় এসে সবাই গোসল টোসল করে, অনেক মজা করে। আমি এই ভিডিওতে দেখছি, বাট এখন একটু শীতের সময় তো এই সময়টাই পানি থাকে না তেমন একটা, বৃষ্টি হয় না, সেই জন্য ঝর্ণাটাও তেমন একটা দেখা যাচ্ছে না। বাট আমরা নিচে যেয়ে একটু ঘুরে আসি আর সম্পূর্ণ জায়গাটা তোমাদেরকে একটু দেখাই আর কি, যে কেমন আর কি। আর পানির সময় কেমন হতে পারে সেটা অবশ্যই দেখলেই ধারণা পেয়ে যাবা। এই যে দেখতেছো এইখান থেকে কিন্তু পানি আসা যাওয়া করে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অল্প অল্প পানি আসতেছে, মানে একেবারেই যে পানি নাই তা না। এই পানিগুলো কিন্তু সম্পূর্ণটাই পাহাড় থেকে আসতেছে। আর পানিগুলো যে এতটা ঠান্ডা আমরা ধরে দেখছিলাম, অনেক ঠান্ডা পানি, মনে হইতেছে যে বরফ গলা পানি ওইখান থেকে আসতেছে। আর এমনি শীতের সময় একটু ঠান্ডা থাকে। এই যে কিন্তু সেই ঝর্ণাটা, এইখান থেকে কিন্তু সেই পানিটা যে নিচে পড়ে। তো এইখানে থেকে কিন্তু অনেক পরিমাণে পানি আসে। যেহেতু এখন ইয়ে নাই, বৃষ্টি হচ্ছে না, তো সেই আর কি সকালে একটু বৃষ্টি হয়েছিল, সেই পানি আসতেছে আর কি পাহাড় থেকে লেবে লেবে এখানে আসতেছে। আর যদি অনেক পরিমাণে বৃষ্টি হয় তাহলে কি হবে বুঝতে পারতেছো? দেখতে পারতেছো এখানে কিন্তু আনারস বিক্রি করতেছিল এই যে এই পাহাড়ি মানুষরা। তো তাদের কাছ থেকে আনারস কিনে আমরা খাইলাম, এখানে মাখায় আর কি, ভালো লাগছিল। তো তোমরা যদি যাও অবশ্যই আনারস খাবা, আনারস অনেক ভালো লাগে। এখানে কলা বিক্রি করতেছে, আনারস বিক্রি করে, মানে এখানে মানুষজন থাকে আর কি। তো এখানে তাদের কাছ থেকে কিছু কিনে টিনে খাইতে পারো, তাদেরও ভালো হবে। আমরা এখান থেকে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে মানে আমরা বেরিয়ে গেলাম। আমরা যাইতেছি আরেকটা সুন্দর জায়গায় পাহাড়ের ভিউ নিতে নিতে। আর এই ব্লগটা পর এটা তো অবশ্যই একবারে যে বান্দরবন ঘুরে সম্পূর্ণ বান্দরবনের সৌন্দর্য কিন্তু তোমাদের এই একটা ভিডিওর ভিতরে, একটা ব্লগের ভিতরে কিন্তু দেখানো অসম্ভব। সেজন্য আমরা দুইটা ভিডিও বানাইছি এইটার জন্য। দুইটা হইতে পারে, তিনটাও হইতে পারে, আমি জানি না, বাট হ্যাঁ দুইটা হবে ভাই, আনুমানিক বলা যাচ্ছে দুইটা হবে। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকন দাবায় রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের নেক্সট ভিডিওটা কিন্তু তোমরা দেখতে পারবা। তো নেক্সট ভিডিওটা দেখার জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখো। তো সামনের দিকে আমরা যাইতেছি আর পাহাড়ি আঁকা বাঁকা পথে কিন্তু যাইতেছি। তো ভালো লাগতেছে আসলেই, এতটা সুন্দর কি বলবো, অনেক ভালো লাগতেছে। দেখতে পাচ্ছ এই যে কিন্তু পাহাড়ি রাস্তার পাশে কিন্তু অনেক পরিমাণে কলা গাছ, তারপরে বিভিন্ন ধরনের গাছ টাছ আছে। আর এই জায়গাগুলো থেকে পাহাড়ের ভিউটা অনেক সুন্দর লাগতেছে। তোমরাও দেখো, আমরাও দেখতেছি, অনেক ভালো লাগতেছে ভাই। জীবনে একবার হইলেও পাহাড়ে ঘুরে আসো, আমি বলবো জীবন সার্থক হয়ে যাবে ভাই। এই পৃথিবীতে আসা সার্থক হয়ে যাবে যদি একবার বান্দরবনে যাও, পাহাড়ে যাও, তাহলে এই জীবনে আসা সার্থক হয়ে যাবে। আর এইখানে কিন্তু একটা পাহাড়িদের কলোনি মতন আছে। তো এখানে দেখতে পাচ্ছ আম কিসের পরে, এই সময়টাই কিন্তু আম রইছে, মানে অন্য জায়গা আমাদের ওইদিকে এই সময়টাই কিন্তু আমের শেষের দিকে একেবারে কলোনি মতন আছে, মানে এখানে মানুষরা থাকে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর্মিদের অনেক পরিমাণে ক্যাম্প রয়েছে, কারণ এই পাহাড়ের, আমাদের বাংলাদেশের যত পাহাড় আছে সম্পূর্ণটাই কিন্তু আমাদের আর্মিরা কিন্তু নিয়ন্ত্রণ করে আর কি। তো এটা ভালো আর কি, মানে পাহাড়ে যাতে অসুবিধা না হয়, ট্যুরিস্টরা যাতে যাইতে পারে, এই জন্য কিন্তু তারা নিরাপত্তা দেয়, খুব ভালো লাগে। আর অবশ্যই পাহাড়ের সৌন্দর্য তো অনেক সুন্দর, এইটা বলার মতন না। দেখতে পাচ্ছ কি সুন্দর ভাই, খুব ভালো লাগতেছে আমার কাছে। তো দেখতে পাচ্ছ পাহাড়ি কিন্তু আঁকা বাঁকা রাস্তা দিয়ে কিন্তু আমরা একটা জায়গায় যাইতেছি। নেক্সট ব্লগে হয়তো সেই জায়গাটা দেখতে পারবা। আর ভাই যারা যারা এখনও ভিডিওটা, ভাই ভিউটা দেখো ভাই, সাবস্ক্রাইব পরে করো ভাই, এটা কোনো বিষয় না ভাই। ভিউটা দেখো ভাই, এতটা সুন্দর ভাই, কি বলবো। তো ভাই কিছু কিছু জায়গা আছে, তাকায় থাকলে খালি তাকায় থাকতে মন চাইতেছে, এতটা সুন্দর ভাই। এই সাইডের ভিউটা দেখো ভাই একবার, কি সুন্দর ভাই, ও মাই গড ভাই। তো হয়তো হয়তো ভাই এই ভিউটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। তো ব্লগটা হয়তো এই পর্যন্তই আজকের ব্লগটা। তো এই ছিল আজকের ছোট্টখাটো একটি ব্লগ ভিডিও। নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, ভালো থেকো। হয়তো নেক্সট ব্লগে দেখাইতে পারি বান্দরবনের আরও সুন্দর সুন্দর জায়গা। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর ভাই ভিউটা দেখো ভাই, এই মাথা নষ্ট ভিউ যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ছোটো ভাইয়ের চ্যানেল। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থেকো। অন্য কোনো ব্লগে অবশ্যই দেখা হবে। আর পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা একটা জায়গায় যাইতেছি, নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবা, নেক্সট ব্লগে অবশ্যই জানতেও পাইবা। তো চলো যাওয়া যাক। আর ভিডিওটাতে লাইক দিতে ভুলবা না, কমেন্ট করতে তো অবশ্যই ভুলবা না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। নেক্সট ব্লগের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, আর শেয়ার করে দিও ভাই। তো টাটা, আল্লাহ হাফেজ।